বাজরিগার পাখি পালনের সবচেয়ে কঠিন এবং চ্যালেঞ্জিং একটা বিষয় হলো পাখিকে ব্রিডিং করানো। অনেক চেষ্টা করার পরও আমাদের শখের পাখিগুলো ব্রিডিং করে না, ডিম বাচ্চা হয় না। তাই আজকের এই এপিসোডে আপনি জানবেন বাজরিগার পাখিকে ব্রিডিং করানোর নিয়ম, কিভাবে বাজরিগারকে দ্রুত ব্রিডিং মুডে আনবেন, কিভাবে ডিম বাচ্চা করানো যায়। আর আজকের ভিডিওটিতে দেখানো এই স্টেপগুলো যদি আপনি সঠিকভাবে মেনে চলতে পারেন তবে আশা করি বাজরিগার পাখির ব্রিডিং নিয়ে আপনাদের আর কোনো রকম প্রবলেম থাকবে না। তো আসুন শুরু করা যাক। বাজরিগার পাখিকে দিয়ে ডিম বাচ্চা করাতে চাইলে প্রথমেই আপনাকে জানতে হবে কিভাবে বাজরিগার পাখিকে জোড়া দিতে হয়। নতুন দুইটা ছেলে ও মেয়ে পাখিকে যদি আপনি এক খাঁচার মধ্যে দিয়ে দেন তবে প্রথম দিকে সমস্যা হতে পারে। অনেক সময় এই কারণের জন্যই পাখি মারামারি করে এবং একটা পাখি আরেকটা পাখিকে মেরেই ফেলে। এজন্যই পাখিকে জোড়া দেওয়ার জন্য সবচাইতে ভালো নিয়ম হচ্ছে প্রথমে 5 থেকে 7 দিন দুইটা পাখিকে আলাদা আলাদা খাঁচায় রাখা। তো এরকমটা কিভাবে করবেন? আপনি যে খাঁচাটার মধ্যে ব্রিড করাতে চাচ্ছেন সেই খাঁচাটাতে ছেলে পাখিটাকে দিয়ে রাখুন। এরপর এর পাশেই আরেকটা খাঁচার মধ্যে মেয়ে পাখিটাকে দিয়ে দিন। এভাবে পাশাপাশি পাখি দুইটাকে যদি আপনি 5 থেকে 7 দিন রাখতে পারেন এবং 7 দিন পর মেয়ে পাখিটাকে ছেলে পাখিটার খাঁচার মধ্যে ছেড়ে দেন, তখন আপনি দেখবেন খুব সহজেই পাখিগুলো জোড়া নিয়ে নিয়েছে। এর পরবর্তীতে আপনার কাজ হবে পরবর্তী 7 দিন পর্যন্ত অপেক্ষা করা এবং অবজার্ভ করা যে পাখিগুলো সঠিকভাবে জোড়া নিয়েছে কিনা। আর পাখিগুলোকে একসাথে দেওয়ার 7 দিন পর আপনি যদি দেখেন এদের মধ্যে জোড়াটা সঠিকভাবে নিয়েছে আর কোনো সমস্যা হচ্ছে না, তখন আপনি খাঁচার মধ্যে একটা হাঁড়ি কিংবা ব্রিডিং বক্সের ব্যবস্থা করে দেবেন। আর বাজরিগার পাখির জন্য অতি অবশ্যই একটা মাঝারি সাইজের হাঁড়ি বা ব্রিডিং বক্স ব্যবহার করতে হবে। মোটামুটি ব্রিডিং হাঁড়ির ভেতরে যাতে 8 ইঞ্চির মতো জায়গা থাকে সে বিষয়ের দিকে লক্ষ্য রাখবেন। বেশি ছোট হাঁড়ি দিলে পাখির যখন বাচ্চা হবে তখন সেগুলোকে ঠিকমতো খাওয়াতে পারবে না এবং গাদাগাদি হয়ে মারা যাওয়ার সম্ভাবনা থাকে। বাজরিগার পাখির ব্রিডিংয়ের পরবর্তী সবচাইতে গুরুত্বপূর্ণ ধাপটি হলো পাখির থাকার জন্য একটা সঠিক পরিবেশ নিশ্চিত করা। আমাদের মধ্যে অনেকেই পাখির খাঁচাকে নাড়াচাড়া করেন, মানে খাঁচাটাকে রাতের বেলায় ঘরের ভিতর নিয়ে রাখেন আর দিনের বেলায় এটাকে বাইরে রাখেন। এই কাজটা কখনোই করা যাবে না। বাজরিগার পাখির খাঁচা যেখানে রাখবেন সেইখানে সবসময়ের জন্য রাখতে হবে। আর খাঁচার মধ্যে অতি অবশ্যই পর্যাপ্ত নিরাপত্তা নিশ্চিত করতে হবে। আপনি ঘরের ভিতর পাখির খাঁচাকে রাখতে পারেন, আবার এটা বারান্দাতেও রাখতে পারেন বা অন্য যে কোনো জায়গায় রাখতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু এটা নিশ্চিত করতে হবে পাখি যেন রিস্কি ফিল না করে, পাখি যেন যথেষ্ট প্রাইভেসি পায়। পাখির খাঁচাটা যেখানে রাখবেন সেখানে যেন মানুষের যাতায়াত কম হয়, একটা নির্জন জায়গায় রাখতে পারেন। বিশেষ করে বেড়াল, ইঁদুর, তেলাপোকা পাখির প্রচুর ক্ষতি করে, ডিম খেয়ে ফেলে, আবার কখনো কখনো মা পাখিকেও মেরে ফেলে। তাই বাড়িতে পাখি রাখলে এই সমস্ত প্রাণীকে আসতে দেওয়া চলবে না।
তো এই ছিল কতগুলো টিপস। আশা করব ভিডিওটি আপনাদের খুবই উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেবেন, আর চ্যানেলে যারা নতুন এসেছেন অতি অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানাবার জন্য অনেকটাই মোটিভেট করে। তো চলুন আপনার শখের পাখিগুলো সুস্থতা কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। টাটা।